মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, আছে,
তোলো তোলো তোলো,
আবারও মাছ।
মাছ আছে, মাছ আছে।
আবারও মাছ, সোনালি ট্যাংরা এটা কিন্তু। তোলো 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 তোলো।
এই তো বলেছিলাম না, বড়শির কখন কোথায় মাছ ধরবে কিছুই বলার নেই। প্রথম দিকে কিন্তু পুরো ফাঁকা ছিল, শেষের বেলায় এসে কিন্তু মাছ।
কাঁটা ফুটিতেছে, হাই হাই, আস্তে আস্তে, হাই হাই, ইস, হাতের মধ্যে কাঁটা ফুটিতেছে।
কি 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 হয়েছে?
যা
জ্বালা করছে না?
হ্যাঁ, জ্বালা করবে না, ওই রক্ত চাপবে করে দাও।
জ্বালা করবে না
আজ কিন্তু বড়শিটা ফেলা হবে সম্পূর্ণ চিংড়ি মাছের চার দিয়ে। সবই কিন্তু চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের চার দিয়ে কিন্তু আমরা একবার গাঁড়াল নদীর যে তিন গাঙের যে মোহনা, ওই মোহনায় কিন্তু আর সেই বড়শি দোনটা ফেলবো। দেখি এ সময় বড় বড় মাছ কিন্তু ওই তিন গাঙের মুখে চলে আসে বড় জায়গায়। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। জয় মা ভবানী। হ্যাঁ, সোজা ওই পারে চলে যাও। দেখতে দেখতে কিন্তু আমাদের দোন প্রায় শেষেরই পথে। গাঁড়াল নদীর পশ্চিম পার থেকে কিন্তু আমরা সরাসরি কিন্তু মরিচঝাঁপির পাড়ে চলে এসেছি। মরিচঝাঁপির পাড়টা এদিকটায় একদম মাছ বরাবরই কিন্তু দোনটা দিয়েছি বড় ধরনের মাছ ধরার জন্য। তা দেখা যাক বন্ধুদের কি মাছ দেখাতে পারি। আমার কাছে যে তুমি ওই ধারে চলো। বাঁয় ফেলো, বাঁয় ফেলো, বাঁয়। জয় মা ভবানী। 2 ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু আমরা বড়শিদোনটা তুলতে যাচ্ছি। নান্টু কিন্তু নৌকার ভিতরে ঢুকেছিল গরমে। মধ্যে নেমে গেলি কেন?
গাটা ভিজিনি, গরম খুব।
ওটা বেশি সময় লেট করিস না, এখানে কামড় কিন্তু কামড়টা চাপ।
বাবা গো।
তা দোন তুলে কি মাছ পাই বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
নাও নাও দোন তোলা।
সাথে খুব ভারী।
আমাদের দোনের প্রথম বড়শি কিন্তু ফাঁকা। দেখা যাক কখন পাবো মাছের দেখা, আপনাদেরকে অবশ্যই দেখাবো।
বসে একবার উঠে ফেলছে না।
বললো বলে দাও।
কথায় বলে শুরু যার ভালো শেষ ভালো, কিন্তু শুরুতেই তো ফাঁকা,
সব বর্ষি তো খাওয়ার।
একের পর এক তো সব ফাঁকাই চলে আসে। দেখা যাক বন্ধুদের কি মাছ দেখাতে পারি। নদীটা পুরো প্লেন হয়ে আছে, সামনের দিকে দেখাও, পুরো কোনো হাওয়াও নেই।
অন্যান্য দিন নদীতে তুফান হয় খুব জোরে, আজ কিন্তু একদম নিস্তব্ধ।
মাছ আছে না? মাছ আছে মনে হচ্ছে।
এখানে একটু মাছ আছে বলে, মাছ আছে, মাছ আছে।
এই মাছ আছে, এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ মাছ ট্যাংরা, সত্যি
অনেকক্ষণ পরে
বহু সময় অপেক্ষার পর ট্যাংরা মাছ।
এ তুমি ছাড়াও, তুমি ছাড়াও, দেখো হাতে কাঁটা মারবে। আবার একটা আছে নাকি?
যাচ্ছি না, দিলেও আসবে
আরে সর্বনাশ, মাছটা দাপিয়ে চলছে কিন্তু।
তবু অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা মাছ পেলাম। দেখা যাক পরবর্তীতে কী মাছ বন্ধুদের দেখাতে পারি। প্রথম 30টা বড়শি কিন্তু উঠে গেল। প্রথম 30টা বড়শি ফেলে একটা মাছ পেলাম।
এই নদীতে মাছের ভিডিও করা এটা কিন্তু খুব শক্ত ব্যাপার, কারণ কোন দিন মাছ হবে কোন দিন হবে না এটা কিন্তু বলা যাবে না। আজ একটা মাছ নিয়ে হয়তো আমাদের ঘরে ফিরতে হবে, আবার দেখা যাচ্ছে যে এই যে কটা বড়শি আছে সে কটা বড়শিতেই মাছ হতে পারে।
দোনের শেষ পর্যন্ত দেখা যাক কি মাছ পাওয়া যায়।
মাছ আছে
না।
গামলাটা নড়াচড়া করছে সাইডে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
চলো চলো চলো,
আবারও ট্যাংরা,
মাছ।
আবারও ঠিক।
এটা আমি ছাড়াই।
দু পিস ট্যাংরা মাছ। এই গাঁড়াল নদীর মাঝখানে দোন ফেললে এই ট্যাংরা মাছটাই বেশি পাওয়া যায়। অন্য বড় মাছ ধরেন না কেন বা?
বড় মাছ এইবার আসবে, এবার জাল টাল কমে গেছে, এবার দেখা যাবে।
এইটা এবার খায়নি সারা। মাছ আছে নাকি? টান টান লাগছে।
টান টান লাগছে আমার নৌকো।
দেখাও বড় কোনো মাছ দেখাও।
বড়শি তো পুরো ফাঁকা, একের পর এক কিন্তু বড়শি উঠে যাচ্ছে ফাঁকা। কখন পাবো মাছের দেখা?
এবার মাছ আসবে মনে হচ্ছে নাকি?
কোথায় মাছ, কোথায়?
কোনো মাছের খবর নেই,
মাছ ঠোকর ঠোকর লাগছে, কিন্তু দোন অত নাড়াতে তুললে বোঝা যায়
মাছ নেই, হাত ব্যথা করছে দোন তুলছি। মাছ থাকলে তো একটা আনন্দ হয়।
আমার কাছে দেবে নাকি?
না।
মাছ আছে,
আবারও সর্বনাশ।
মাছ বলতে না বলতে মাছ, খুব ছোট সাইজ।
বড় মাছ
সবচেয়ে বড় নদীতে সবচেয়ে ছোট মাছ কিন্তু আমরা পেয়ে গেলাম। এটাও একটা রেকর্ড যে এত বড় নদীতে এত ছোট মাছ পাবো আমরা কিন্তু ভাবতে পারিনি। দারুণ দারুণ।
একদম ছোট্ট মাছ।
কি আজকে বাড়ি গিয়ে ট্যাংরা মাছের ঝাল হবে নাকি?
হ্যাঁ, ট্যাংরা মাছের ঝাল হবে আলু দিয়ে।
তো অন্য কোনো ভিডিও এই বন্ধুদের রান্না খাওয়া দেখানোর চেষ্টা করব। বুঝতেই পারছেন প্রচণ্ড গরম।
মায়না আছে,
আবারও মাছ,
আবার মাছ, সোনালি ট্যাংরা এটা কিন্তু।
মাছ আছে, মাছ আছে,
চলো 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 চলো,
এই তো বলেছিলাম না বড়শির কখন কোথায় মাছ ধরবে কিছুই বলার নেই। প্রথম দিকে কিন্তু পুরো ফাঁকা ছিল, শেষের বেলায় এসে কিন্তু মাছ 4 পিস।
আবার আবার আবার।
আবার মাছ আছে, আবার মাছ আছে, আবার মাছ।
আবার মাছ, আবার মাছ, সত্যি
এ আমার মনে হয় নান্টু, এই সাইজ একটু ছোটোর জন্য মনে হয় মাছ চারাগুলো সব খেয়ে গেছে, তাই কিনা বলো?
সব
5 পিস।
হ্যাঁ, আবার একটা আসবে মনে হচ্ছে,
একের পর এক।
না ফাঁকা।
ভাব আছে কিন্তু।
দোনটা ভারী ভারী লাগছে,
বড় মাছ আছে কিনা দেখি।
দেখা যাক।
সব চারাগুলো খেয়ে গেছে। এই বড় নদীর মধ্যেখানে ফেলে কিন্তু বড় মাছ পেলাম না কোনোদিন।
এখানে কিন্তু অনেকেই দোন ফেলে বড় বড় মাছ পেয়েছে, আমরা কোনোদিন পাইনি। দুলো কটা উঠলো? দুলো
দুটো
মানে 60টা বড়শি উঠে গেছে। 150 বড়শির মধ্যে 60টা বড়শি উঠে গেছে। দেখা যাক আর কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি, আপনারা দেখতে থাকুন।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
মাছ মাছ মাছ,
তো
মাছ আছে, মাছ আছে।
দুলোর পরেই মাছ। সত্যি
ডাকছে, ও গরমে ডাকছে।
গরমে ডাকছে না, ও জ্বালায় ডাকছে। বড়শি বেঁধেছে না।
কি বলছেন না, এই রৌদ্রের ভিতরে কেমন লাগছে? কেমন
ভালোই লাগছে দাদা, আমার অসুবিধা নেই, আর রোদ পেলেও অসুবিধা নেই।
মাছ মাছ দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ, মাছগুলো আর একটু বড় হলে তো আরো ভালো লাগতো দাদা, মাছগুলো খুবই ছোট।
আর ছোট বড় যা ধরেছে ওই।
মনে হয় আজ শুধু ট্যাংরা মাছই পাবো। তা কতগুলো ট্যাংরা মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। আবার মাছ, আবার মাছ,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
হ্যাঁ আসো।
দড়ি আলিয়ে ফেলেছে পাক দিয়ে।
এই দিকটা ছোট একটু বেশি হয়েছিল তো।
দেখো আস্তে
মাছ আছে?
না,
সত্যি দেখার মতো। মাছ খাওয়ার চেয়ে কিন্তু মাছ ধরার এই আনন্দটাই বেশি।
প্রথমে যখন মাছ পাইনি তখন ভাবলাম কিছুই কি পাবো না নাকি, এত কষ্ট করে দন দিয়ে। মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা।
আবার কি মাছ? ট্যাংরা। আজকে সাইজটা কিন্তু বেশি বড় বড় সাইজ না, ছোট ছোট সাইজ।
যে সময় নদীর জল কিন্তু একদম নীরব হয়ে আছে আর 40 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
এটা বড়,
সে সময় কিন্তু একেবারে সাজো সাজো সাজে সেজে উঠেছে আমাদের এই Ajana Sundarban. সত্যি দেখার মতো ভিডিও, কোনো জনপ্রাণী কিন্তু নেই এধার ওধার, একদম গাঁড়াল নদীর মধ্যিখান, গাঁড়াল নদীর মধ্যে কিন্তু আমাদের মামের মা দোন তুলে একের পর এক মাছ যেখানে দেখাচ্ছে সেখানে আনন্দ তো আনন্দই হবে, আনন্দ খুশি হয়ে কিন্তু ঝরে পড়ছে।
পুরো ফাঁকা।
দারুণ
উঠে উঠে বেশ কটা মাছ পেয়ে গেলাম।
দেখার মতো ভিডিও কিন্তু, মনে রাখার মতো।
মাছ আছে মনে হচ্ছে, মনে হচ্ছে
মাছ আছে না এইখানটাই বলো, এখানে কিন্তু প্রচুর জল, মানে এই দোনটা তুলতে হচ্ছে অন্তত 5 থেকে 6 কেজি ওজন আছে এই দোনের, এত ওয়েটের দোন এটা, অনেক ডিপ জল এইখানে।
অনেক তলাতে উঠে আসছে তো।
আমি তলার থেকে উঠে আসছেন না, টানটা বেশি লাগবে। মাছ আছে নাকি?
রাখো, ঘেমে যাচ্ছি। মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
মাছ, আবারও ট্যাংরা।
আবারও টেনে
মাছ আছে,
কথা বলতে বলতে কিন্তু আবার একটা মাছের দেখা পেয়ে গেলাম আমরা। দেখা যাক পরবর্তীতে কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি, আপনারা দেখতে থাকুন।
মাছ আছে মনে হচ্ছে, মনে হচ্ছে তো দোন টেনেছে।
আবার মাছ না,
না তলায় আছে তাই
হ্যাঁ না দুলো উঠলো,
পরের বসিটাই দেখো।
না, তলায় মাছ আছে,
দোন টেনেছে তো। এ দুলো, ধুস, এমনভাবে দোলা খাচ্ছে, আমি মনে করলাম বড় একটা মাছ বেঁধেছে।
দুলো দুলো,
দুলো উঠলো।
দুলো উঠলো সবে। এ মাছ আছে, মাছ আছে।
দুলোর পরেই মাছ।
এ দুলোর পরে মাছ তুমি বুঝতে পারেন নাকি?
সত্যি
এত ছোট মাছ,
দুলোটা ভারী তো, আর মাছটা ছোট, বোঝা যায়নি সেই জন্য।
এত ছোট মাছ আমি বুঝতে পারছি না, টান খুব তো।
আবার খবর আছে নাকি?
না ছোট ছোট মাছ আজকে,
তবু তো অনেকগুলো হয়েছে। কতগুলো হয়েছে মনে হয়?
11টা।
11টা। আমরা সর্বোচ্চ মাছ পেয়েছি 35 পিস এই গাঁড়াল নদীতে। আজ কিন্তু 11টা পেয়ে গেলাম, আবারও মাছ।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে। এই তলা ভাই নিয়ে চলে যাচ্ছে।
বসিটা আলিয়ে ফেলে, বসি আলিয়ে ফেলে,
মা একদম দোন দেখো কিভাবে আলিয়ে ফেলেছে বড়শিটা।
আবার হবে, আবার হবে। এই ডিপ জলে মাছটা বেশি দিবে।
দেখা যাক দোনের শেষ পর্যন্ত কতগুলো মাছ হয়।
মাছগুলো বড় হলে তো ভালো হতো।
আমাদের কিন্তু আর অল্প কিছু বড়শি আছে, দেখা যাক শেষের বেলায় মাছের দেখা পাওয়া যায় কিনা।
গাছের পাতা নড়ে চড়ে সুন্দরবনের কথা মনে পড়ে। কিছু কথা কিছু নদী, এই নিয়েই কিন্তু অজানা সুন্দরবন। সুন্দরবনের অজানা বহু তথ্য, বহু মাছ, বহু গাছ।
মাছ আছে, মাছ
যে সময় কথা বলছিলাম, বলতে বলতে কিন্তু একটা মাছের দেখা পেয়ে গেলাম। মাছটা খেয়েছে না পেটে বেঁধেছে?
না মুখেই বেঁধেছে। রোদের জোর আছে ভালো তো।
ও বাবা, বাম্পার রয়েছে।
তুমি মাথায় গামছা দেওনি?
দিয়ে একটা।
এত রোদি মাথা ব্যথা করবে।
মাছ আর মনে হয় হবে না,
বলো কি, মাছ অবশ্যই হবে। শেষ বড়শি পর্যন্ত কিন্তু আমাদের হাল ছাড়লে হবে না, কারণ শেষ বড়শিতেও মাছ হতে পারে।
দেখা যাক। আবারও মাছ।
ও ছোট একটা ট্যাংরা
আমি ভেবেছিলাম মাছ আর হবে না, তবুও দেখলাম শেষের পথে মাছ।
এই ঘাটে।
কাঁটা ফুটিতেছে। হাই হাই, আস্তে আস্তে, হাই হাই, ইস হাতের মধ্যে কাঁটা ফুটিতেছে।
কি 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 হয়েছে?
যা
জ্বালা করছে না?
হ্যাঁ, জ্বালা করবে না।
জ্বালা করবে না,
ওই রক্ত চাপিয়ে বের কি দাও, রক্তটা চাপিয়ে বের কি দাও।
অনেকটা ভেতরে দিয়েছে।
আমি বারবার বলেছি যে ওভাবে ট্যাংরা মাছ কিন্তু ধরে না।
কি
ওই ট্যাংরা মাছটা নড়েছে আর হাতের মধ্যে
হাত ধুয়ে ফেলো, আর নালাটা ধুয়ে ফেলো।
ট্যাংরা মাছ কাঁটা দিলে জ্বালা,
খুব কিন্তু জ্বালা সহ্য করতে পারে, জ্বালা করছে কিন্তু বন্ধুদেরকে বলবে না যে জ্বালা করছে।
ব্যাপক জ্বালা করে ট্যাংরা মাছে কাঁটা পড়লি, সে আমি জানি।
কান মাছের কাছাকাছি কিন্তু এই সোনালি ট্যাংরা কাঁটা জ্বালা করে।
গরম ছাড়া দিচ্ছে, ঠিক আছে এক্ষুনি।
গরম জল দিলে ভালো হয়ে যাবে।
কাজ গরম হয়েছে না, কাটে দিচ্ছে, আমেজ লাগছে ভালো।
মাছ আছে নাকি?
না মাছ না দুলো বুঝতে পারছো,
দুলো তো এক্ষুনি উঠলো।
এখন একটা দুলো আছে তো, ঠিক আছে।
কোথায় দিয়েছে দেখি?
দেখ কতটা রক্ত হচ্ছে, কি অবস্থা,
হাতে কিন্তু ট্যাংরা মাছের কাঁটা দিয়েছে।
জ্বালা করে ব্যাপক।
এ নান্টু, এবার তুই দোনে আয় তো, তোর মার হাত জ্বালা করছে।
আমি তুলে দিচ্ছি, মাছ আছে, আমি ছাড়াচ্ছি আর
আবারও মাছ, আবারও মাছ।
এই ধারটা পা দিয়ে চেপে ধরো না, এই ধারটা পা দিয়ে চেপে ধরতে হবে।
আমি হাত দিয়ে ধরে রাখিস।
ওর হয় না দেখো,
শেষের পথেও এসে কিন্তু মাছ। সত্যি আজকে খুব ভালোও লাগছে যে অনেক মাছ পেলাম।
আর হাতে কাঁটা দিল
ভালো লাগতে লাগতে কিন্তু একটু খারাপ লাগলো, কারণ হাতে একটা ট্যাংরা মাছের কাঁটা ফুটে গেল। দেখা যাক বাড়ি গিয়ে আমি ঝাড়িয়ে দেবো ওখানে, টুকটাক যা জানি। ঠোকর দিলে নাকি?
মাছ,
মাছ মাছ,
আবারও ট্যাংরা মাছ।
এ ছোট সাইজ কেন?
কি জানি,
এ কি খালে দোন ফেলেছি নাকি আমরা? খালে না গাড়াল নদীতে? না আমি তো বুঝতে পারছি না।
সব এক সাইজই বাচ্চা।
সত্যি খুব ছোট সাইজ,
যখন এত রৌদ্র তাপ,
এই দুলোটা ভাল লাগছে। একদম তলায় পড়ে গেছে।
দেখো মাছ এনে যাচ্ছেন মনে হয় তলার দিকে।
মাছ আছে মনে হচ্ছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, বড় মাছ।
মাছ আছে? বাহ, এটা কিন্তু একটু বড় সাইজের।
আবারও মাছ,
এই মাছটা একটু বড় আছে।
মানে শেষের বেলায় বড় মাছ, তবুও সেটা ট্যাংরা।
সব কিন্তু ট্যাংরা মাছ পেলাম আজকে, অন্য কোনো।
এই ট্যাংরা মাছের স্বাদ কিন্তু খুবই ভালো। এই ট্যাংরা মাছের ঝাল রান্না করলে, আমাদের এই গিন্নি যদি এই ট্যাংরা মাছের ঝাল রান্না করে তাহলে কিন্তু চাইয়ে খেতে হবে।
তোমার গেলে ভালো লাগে বলে কি সবার লাগবে?
হ্যাঁ হ্যাঁ, দাও আর দু চারটে মাছ দেখাও দেখি, বাদ দাও।
আর মাছ হবে না, দোন প্রায় শেষেরই পথে।
টান পড়েছে গিরাবিতে?
ও
গিরাবিতে টান পড়লো নাকি?
মনে হচ্ছে তো তাই, সেরকমই তো মনে হয়।
কাউ কতগুলো মাছ হলো?
এ মাছ আছে, মাছ
মাছ আছে, মাছ আছে,
মাছ
আছে।
মাছ আছে, এই মাছ আছে, মাছ আছে।
এই এটা বড় সাইজই তো।
শেষের বেলায়ও মাছ ভাবা যায়নি।
আমি বললাম না যে একটা বয়স থাকতেও কিন্তু বড় বড় মাছ
আমি তো ভেবেছিলাম আর মাছই হবে না।
হাতে লাগবে কেন?
ট্যাংরা মাছের কাঁটা হইতে সাবধান, সূচির মতো হুল কিন্তু এর কাঁটা, আর করাতের মতো ধার। ঢোকবে সূচিয়ে আর বেরোবে কিন্তু ফালিয়ে। এরই নাম কিন্তু ট্যাংরা মাছ। তাহলে আমরা টোটাল দোন ফেলে এই যে মাছগুলো পেলাম, বন্ধুদেরকে একটু সুন্দর করে দেখাতে বলবো।
20 পিস।
আর আমরা কিন্তু একবার সুন্দরবনের সাইটে আছি, সুন্দরবনটা একটু দেখাতে বলবো বন্ধুদের। এখানে কিন্তু রৌদ্রই একটু সময় মতো আছে বলে একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাজ মণ্ডল। কি বন্ধু, মন খারাপ লাগছে? অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।